এই ওয়েবসাইটটি ভিজিট করে যে কোনো পরীক্ষার রেজাল্ট খুব সহজেই দেখতে পারবেন। এছাড়াও সাথে মার্কশিট ডাউনলোড করে নিতে পারবেন মাত্র 2 মিনিটে। দেখিয়ে দিচ্ছি এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। শুরুতেই যে কাজটি করবেন, আপনার ফোনে গুগল ব্রাউজারটি ওপেন করে নেবেন। এবার সার্চ বারে গিয়ে টাইপ করবেন education board result, then search অপশনে ট্যাপ করে দেবেন। এবার প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটিকে ওপেন করার প্রয়োজন হবে। তো আপনাদের সুবিধার জন্য এই সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তাই আপনি চাইলে খুব সহজেই সাইটটিকে ভিজিট করতে পারবেন। এবার সাইটটির উপর ট্যাপ করে সাইটটিকে ওপেন করে নেব। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এবার প্রথমেই সাইটটিকে কিছুটা জুম করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ব্ল্যাঙ্ক ফর্ম দেওয়া আছে। দেখিয়ে দিচ্ছি ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। এখানে প্রথমেই যে ফরম্যাটটা দেওয়া আছে এক্সামিনেশন, এর পাশে যে ফাঁকা বক্সটা আছে এখানে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে পরীক্ষার ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। এবার দ্বিতীয় ফরম্যাটে গিয়ে সেমভাবে ফাঁকা বক্সে ট্যাপ করে আপনার পরীক্ষার সালটি এখানে সিলেক্ট করে দিবেন। এবার 3 নাম্বার ফরম্যাটে গিয়ে আপনার বোর্ড সিলেক্ট করার প্রয়োজন হবে। যদি আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে ঢাকা সিলেক্ট করে দিবেন। এছাড়াও আপনি যদি টেকনিক্যাল বোর্ড বা মাদ্রাসা বোর্ডের হয়ে থাকেন এখান থেকে মাদ্রাসা টেকনিক্যাল সিলেক্ট করে নেবেন। এবার 4 নাম্বার ফরম্যাটের পাশে ফাঁকা বক্সের উপর ট্যাপ করে এসএসসি পরীক্ষার রোল নাম্বারটি এখানে নির্ভুলভাবে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে 5 নাম্বার ফরম্যাটে সেমভাবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার একদম নির্ভুলভাবে বসিয়ে দেবেন। শেষে একটি প্রশ্ন দেওয়া থাকবে, যোগ বিয়োগ করে ফলাফলটি পাশের বক্সে টাইপ করে দেবেন। সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করা হয়ে গেলে এবার সাবমিট অপশনে ট্যাপ করলেই আপনার রেজাল্টের সাথে মার্কশিটটাও পেয়ে যাবেন। মার্কশিট ডাউনলোড করার সিস্টেম হচ্ছে ওপরে 3 ডট আইকন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করে দেবেন। এবার এখানে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করলেই আপনার মার্কশিটটা খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। That's it.